নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের সবথেকে শক্তিশালী, বিশ্ব প্রচণ্ড শক্তিশালী, তীব্র শক্তিশালী মন্ত্র শত্রু দমন করার জন্য এবং সব জায়গায় শত্রু দমন করে শত্রু নাশ করে এগিয়ে যাওয়ার জন্য এবং সমস্ত কামনা বাসনা পূরণ করার জন্য এবং সমস্ত বাধা বিঘ্ন দূর করার জন্য এবং তন্ত্র মন্ত্র নেগেটিভ এনার্জি থেকে নিজেকে প্রোটেকশান এবং ভূত প্রেত জিন অপশক্তি বিভিন্ন রকম খারাপ শক্তি থেকে, চালান থেকে, সর্বদিক থেকে নিজেকে সুরক্ষিত করার জন্য, নিজের প্রোটেকশান করার জন্য সবথেকে শক্তিশালী মা কালীর একটি বীজ মন্ত্র আমি শেয়ার করব। যে মা কালীর মন্ত্র জপ করলে, যে মা কালীর বীজ মন্ত্র দিতে চলেছি সেই মন্ত্র জপ করলে কী কী উপকার পাওয়া যাবে। এই মন্ত্র জপ করলে সমস্ত শত্রু দমন হবে, সমস্ত শত্রু নাশ হবে এবং সমস্ত কামনা বাসনা পূরণ হবে। মা কালীর যে শক্তি, সেই শক্তিগুলো এই মন্ত্র জপ করলে আমাদের শরীরে সঞ্চার হবে বা সেই শক্তিগুলো আমাদের শরীরে আস্তে আস্তে আসতে থাকবে এবং শত্রু নিস্তেজ হয়ে যাবে এবং সব জায়গায় মান সম্মান যশ এবং কোর্ট কাচারি ঝামেলা, মামলা মোকদ্দমা, বিভিন্ন শত্রু পিছন ছাড়ছে না, বারবার তন্ত্রমন্ত্র করে ক্ষতি করছে, চালান করছে, জাদুটোনা বান করছে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে, বাড়ি এবং বাড়ির বাইরে অনেক শত্রু বেড়ে গেছে। তো মা কালীর এই উগ্র সবচেয়ে শক্তিশালী বীজ মন্ত্র যে নিয়মিত জপ করবে সে সমস্ত কামনা বাসনা তার পূরণ হবে। নবগ্রহর প্রকোপ থেকে মা কালীর এই বীজ মন্ত্র জপ করলে নবগ্রহর প্রকোপ থেকে রক্ষা পাওয়া যাবে। সমস্ত রকম নেগেটিভ এনার্জি থেকে নিজেকে প্রোটেকশান দিতে পারবে, সেটা ভূত প্রেত জিন অপশক্তি সমস্ত খারাপ শক্তি থেকে নিজেরকে প্রোটেকশান দিতে পারবে। এই মা কালীর মন্ত্র জপ করলে আমাদের শরীরের চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি হয়, যা কেউ ভেদ করতে পারে না, কোনো রকম শক্তি কাটতে পারে না। মা কালী সর্বদা আমাদেরকে রক্ষা করবে এবং সমস্ত জায়গায় বিজয় এবং আয় উন্নতি, মান সম্মান, যশ এবং পুরো সমস্ত রকম যা চাওয়া পাওয়া আছে মা কালীর এই বীজ মন্ত্র আমাদেরকে পূরণ করবে। মা কালী তন্ত্রশাস্ত্রে দশ মহাবিদ্যার মধ্যে প্রথম দেবী মা কালী। মা কালী অনেক শক্তিশালী, অনেক উগ্র দেবী এবং সমস্ত সাধককে রক্ষা করে এবং মায়ের ভক্ত যারা হয়, মাকে পূজা অর্চনা করে, মা তাকে সর্বদা সন্তান রূপে তাদেরকে রক্ষা করে এবং সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে। মা কালী যেমন উগ্র শক্তিশালী দেবী তা, এবং যারা মাকে ডাকে, মার কাছে প্রার্থনা করে, তা মা তাদেরকে সন্তান রূপে, মানে সন্তানের যে রক্ষা করা, মা রূপে সেই সন্তানকে রক্ষা করে এবং মা কালী সমস্ত রকম কামনা বাসনা পূরণ করে। এবং এই বীজ মন্ত্র জপ করলে মা কালী তাদেরকে সমস্ত কামনা বাসনা পূরণ করতে থাকে। এই বীজ মন্ত্র হচ্ছে গিয়ে আমি তিনবার বলছি, অবশ্যই মন দিয়ে শুনে নেবে। মন্ত্রটি হচ্ছে ওং ক্রিং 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 নমো, তিনবার হবে মন্ত্রটি। ক্রিং বীজ মন্ত্র তিনবার হবে। আবারও বলছি, ওং ক্রিং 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 নমো। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং ক্রিং ক্রিং নমো। মন্ত্রটি ক্রিং যে বীজ মন্ত্র তিনবার হবে। ক্রিং বীজ মন্ত্র সকলেই জানে যে মা কালীর বীজ মন্ত্র। যখন এই ক্রিং বীজ মন্ত্র তিনবার একসাথে হয় তখন অনেক শক্তি, অনেক পাওয়ার অনেক বৃদ্ধি পায়। তাই এই মন্ত্র রোজ মা কালীর সামনে ধূপ প্রদীপ জেলে মনস্কামনা করে যে কোনো শনি মঙ্গলবার বা অমাবস্যা থেকে রুদ্রাক্ষের মালার সাহায্যে মা কালীর সামনে বসে মন্ত্রটি জপ করবে। মন্ত্রটি আমি আর একবার বলে দিচ্ছি, ওং ক্রিং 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 নমো। এই ছোট মন্ত্র রোজ জপ করে গেলে মা কালীর যে শক্তি আপনাদের মধ্যে আস্তে আস্তে আসতে থাকবে, মা সকল মনস্কামনা পূরণ করবে। তো আর বেশি কিছু বলবো না। মায়ের এই মন্ত্র, ছোট মন্ত্র রোজ জপ করে গেলে সব দিক থেকে কাজ হবে। তো মা সর্বদা আমাদেরকে রক্ষা করবে। জয় মা কালী মা। তো ভিডিওটি অবধি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।